আসসালামু আলাইকুম। আপনার কম্পিউটারকে সঠিকভাবে শাটডাউন দিতে পারছেন? যদি শাটডাউন দিতে না পারেন বা শাটডাউন দিতে না জানেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। একটি কম্পিউটারকে বিভিন্ন উপায়ে বা বিভিন্নভাবে শাটডাউন দেওয়া যায়, সেই পদ্ধতিগুলোই আজকে আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন, এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো প্রথম যে কাজটি দেখাবো বা প্রথম যে মেথডটি দেখাবো সেটি হচ্ছে যে স্টার্ট মেনু ব্যবহার করে কিভাবে আপনার কম্পিউটারকে শাটডাউন দিতে হয়। তো এটি করার জন্য প্রথমে স্টার্ট বাটনে ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পর এখানে একটি পাওয়ার বাটন দেখতে পারবেন বা পাওয়ার আইকন দেখতে পারবেন। জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে তিনটি অপশন দেখতে পারবেন। একটি হচ্ছে স্লিপ অপশন, একটি হচ্ছে শাটডাউন, আরেকটি হচ্ছে রিস্টার্ট। যেহেতু আমরা পিসি অফ করতে চাচ্ছি সেজন্য শাটডাউন অপশনে ক্লিক করবেন। অটোমেটিকলি দেখবেন যে আপনার পিসিটা শাটডাউন হয়ে যাবে। এরপর আসেন সেকেন্ড যে মেথডটি দেখব সেটি হচ্ছে যে পাওয়ার ইউজার মেনু, অর্থাৎ এই অপশনটি ব্যবহার করে আপনার পিসিকে আপনি শাটডাউন দিতে পারবেন। তো এটি করার জন্য কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে এক্সপ্রেস করবেন, তাহলে দেখবেন আপনার এরকম একটি লিস্ট চলে আসবে। এরপরে এখানে আপনি কিবোর্ড থেকে ইউ একবার প্রেস করবেন, তাহলে দেখবেন এরকম ডান পাশে আরও চারটা অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে শাটডাউন অপশন রয়েছে। আপনি ইচ্ছা করলে মাউস দিয়েও আপনি ক্লিক করে বন্ধ করতে পারবেন, অথবা ইউ যদি আরেকবার প্রেস করেন তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনার কম্পিউটারটি বন্ধ হয়ে যাবে। এরপর আসেন থার্ড যে মেথডটি দেখাবো সেটি হচ্ছে যে অল্ট কি চেপে ধরবেন, ফাংশনের F4 কি প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন শাটডাউন উইন্ডোজ নামে একটি ডায়ালগ বক্স চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন শাটডাউন কিন্তু ডিফল্টভাবে সিলেক্ট করা আছে। এই অবস্থায় যদি আপনি কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করেন অথবা ওকে বাটনে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনার কম্পিউটারটি শাটডাউন হয়ে যাবে। এরপর আসেন চতুর্থ যে মেথডটি দেখাবো সেটি হচ্ছে যে কমান্ড প্রম্পট ব্যবহার করে, অর্থাৎ সিএমডি ব্যবহার করে আপনি কিভাবে আপনার কম্পিউটারকে বন্ধ করবেন। তো এটি করার জন্য কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে আর কি প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন রান কমান্ড নামে একটি অপশন চলে আসছে। তো এটির মাধ্যমে এখন এই কাজটি করতে হবে। তো এই জন্য ওপেন ইনপুট বক্সে লিখতে হবে সিএমডি। ওকে, সিএমডি লেখার পরে এরপরে ওকে বাটনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন কমান্ড ফর্মের যে উইন্ডোটা রয়েছে সেটি কিন্তু ওপেন হয়েছে। এরপর এখানে জাস্ট একটি সেন্টেন্স আপনাকে টাইপ করতে হবে, সেটি হচ্ছে যে SUTDOWN shutdown, এরপরে স্পেস, এরপরে স্ল্যাশ দিয়ে এস প্রেস করবেন। ওকে, এটি প্রেস করার পর কিবোর্ড থেকে এন্টার কি যখন প্রেস করবেন তখন দেখবেন অটোমেটিক্যালি আপনার কম্পিউটারটি অফ হয়ে যাবে। ওকে, এরপর আসেন পঞ্চম যে মেথডটি দেখাবো সেটি হচ্ছে যে পাওয়ার শেলের মাধ্যমে কিভাবে আপনি শাটডাউন করতে পারবেন। তো এটি করার জন্য স্টার্ট বাটনে ক্লিক করবেন, এরপরে সার্চ বক্সে টাইপ করবেন power shell, POWER power SHELL, power shell. এটি লেখার পরে এই যে দেখতে পাচ্ছেন উইন্ডোজ পাওয়ার শেল নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করুন। ক্লিক করার পরে উইন্ডোজ পাওয়ার শেল নামে একটি উইন্ডো চলে আসছে। এটি আসার পরে এখানেও আপনি এখন যেটি করবেন সেটি হচ্ছে যে SUTDOWN shutdown space /s এটি প্রেস করবেন। এরপরে কিবোর্ড থেকে এন্টার কি যখন প্রেস করবেন তখন দেখতে পারবেন অটোমেটিক্যালি আপনার উইন্ডোজ যে পাওয়ার শেল অটোমেটিক্যালি আপনার কম্পিউটারটি অফ হয়ে যাবে। এরপর আসেন ষষ্ঠ যে মেথডটি দেখাবো সেটি হচ্ছে যে সাইন ইন স্ক্রিন। অর্থাৎ আপনার কম্পিউটারটি যদি পাসওয়ার্ড দেওয়া থাকে বা পাসওয়ার্ড যদি নাও দেওয়া থাকে তখন সাইন ইন স্ক্রিন একটি অপশন নিয়ে আসা যায়, তার মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনার কম্পিউটারটাকে অফ করতে পারবেন। তো এটি করার জন্য কিবোর্ড থেকে উইন্ডোজের উইন কি চেপে ধরে এল কি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার কম্পিউটারটি লক হয়ে যাবে। অর্থাৎ ওখানে সাইন ইন একটি অপশন দেখতে পারবেন, অথবা আপনি যদি পাসওয়ার্ড দিয়ে থাকেন ওখানে ইনপুট একটি বক্স থাকবে যেখানে পাসওয়ার্ড দিয়ে আবার সেটাকে অন করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে যে ডান পাশের নিচে একটি পাওয়ার অপশন দেখতে পারবেন, পাওয়ার বাটন দেখতে পারবেন, জাস্ট এখানে একটি ক্লিক করলে শাটডাউন নামে একটি অপশন আছে, জাস্ট ওখানে ক্লিক করলে আপনার কম্পিউটারটি অফ হয়ে যাবে। আশা করি এটিও বুঝতে পেরেছেন যে এটি কিভাবে কাজ করে। এরপর আসেন সপ্তম যে মেথডটি রয়েছে সেটি হচ্ছে উইন্ডোজ সিকিউরিটি অপশন। অর্থাৎ এটির মাধ্যমে আপনি আপনার কম্পিউটারটাকে অফ করতে পারবেন। তো এটি করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরবেন, অল্টার চেপে ধরবেন, তারপরে ডিলিট কি প্রেস করবেন। এরপরে দেখতে পারবেন আপনার এখানে 4 থেকে 5টা অপশন চলে আসবে, লক, সুইচ ইউজার, এরকম কয়েকটা অপশন আসবে। কিন্তু এর নিচে ডান পাশে একটি পাওয়ার বাটন রয়েছে, জাস্ট সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে এরপরে শাটডাউন একটি অপশন রয়েছে, জাস্ট সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করলে অটোমেটিকলি দেখতে পারবেন আপনার কম্পিউটারটি অফ হয়ে গিয়েছে। এরপর আসেন সর্বশেষ যে মেথডটি দেখাবো সেটি হচ্ছে 8 নাম্বার। তো এটি হচ্ছে যে ফিজিক্যালি পাওয়ার বাটন প্রেস করা। অর্থাৎ আপনার ল্যাপটপ যদি হয়, ল্যাপটপের যে পাওয়ার বাটনটি রয়েছে সেটি যদি কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরেন তাহলে দেখতে পারবেন আপনার কম্পিউটারটি অফ হয়ে গিয়েছে। আর যারা ডেস্কটপ ইউজার তারা এই সিপিইউ রয়েছে, সিপিইউর যে পাওয়ার বাটনটি রয়েছে সেটি যদি কয়েক সেকেন্ডের জন্য চেপে ধরেন তাহলে দেখবেন আপনার কম্পিউটারটি অফ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার কম্পিউটারটাকে বিভিন্ন পদ্ধতিতে আপনি শাটডাউন দিতে পারেন। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।